নমস্কার, আমি Mahasweta, M K vlogs and মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কারণ আজকে আমি বাড়ি যাচ্ছি। হঠাৎ করেই বাড়িতে যেতে হচ্ছে। আমি আর মাম্পু দুজনে বাড়িতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি, এখন আছি ট্রেনে। আজ কিন্তু ভীষণ গরম, ভ্যাপসা মতো গরম পড়েছে, কারণ মেঘ করে আছে, কখনো বৃষ্টি বৃষ্টি ওয়েদার হচ্ছে, আবার রোদও আছে তার সাথে। দেখো কত বড় ব্যাগ হয়েছে। চলে এসেছি বাড়িতে, আর মাঝপথে কোনো ভিডিও করতে আর ইচ্ছা হয়নি, কারণ প্রচণ্ড গরম বাইরে। এসে দেখি নব ঘুমাচ্ছে। আর হঠাৎ বাড়িতে আসতে হলো, কারণ আমাদের এই বাগদা ব্লকের এই পোর্শনটাতে উপনির্বাচন আছে, তো ভোট দিতে এসেছি। আবার বাড়িতে ঢুকতে ঢুকতে দুপুর হয়ে গেছিলো, তো বাড়িতে ঢুকেই মায়ের হাতে রান্না খাবো সেটা ভেবে আরও বেশি খিদে পেয়ে যায়। দেখো এখানে মা বেশ ছোট ছোট একদম ডিম ভরা পুঁটি মাছ আর ময়া মাছের ঝাল রান্না করেছে, দারুণ খেতে হয়েছিল। আমরা এসেই আগে খেতে বসে গেছি দুজনে, আর মা এখানে বসে আছে, বসে বসে আমাদের সাথে গল্প করছিল। আর এটা রান্না হয়েছে, এটা কি মাছ বলো তো? এটা বড় ভোলা মাছ নিয়ে এসেছে বাবা। আর গোটা গোটা পেঁয়াজ আলু দিয়ে মা এই মাছের ঝোলটা না দারুণ করে। আমাদের বাড়ির গাছের আমড়াগুলো না এবার দেখো এরকম সাইজ হতে না হতেই পড়ে যাচ্ছে, আর বড় হচ্ছে না। চলো আমাদের আরেকজন মেম্বারের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। এর নাম হচ্ছে শানাইল। নামটা কিন্তু দারুণ স্টাইলিশ, শানাইল। তো ও এখানে বসে আছে, আমরা এসেছি, ও একটু লেজ টেজ নাড়ছে, ওর সাথেও আমরা মাঝে মধ্যে একটু গল্প করছি। এরপর বিকালে একটা লম্বা ভাত ঘুম দিয়ে উঠে দেখি মা mango lassi করে এনেছে, সেটা খেলাম। তারপর সন্ধ্যাবেলা একটু সবাই মিলে আনন্দ করছিলাম বসে বসে, দেখো আয়নাতে দেখতে পারবে। আর দাদু তারপরে যেহেতু রথের মেলা চলছে, jalebi হবে না সেটা কি হয়, দাদু jalebi এনেছে, chop এনেছে, অনেক খাবার নিয়ে এসেছে। খাওয়া দাওয়া তো হলো, এরপর রাতের ডিনার। বাড়িতে এলে না পরপর শুধু খাওয়া আর খাওয়া, ব্যাস। এখানে রাতের রান্নার ডিউটিতে কিন্তু আজকে আছে মাম্পু। এখানে রান্নাঘরে চলে এসেছে, মশলাপাতি করছে, আমরা শুধু কিন্তু বসে বসে দেখব। আজকে মাম্পুই সমস্ত রান্নাবাড়ি করবে। রাতে রুটি আর গরম গরম ঘুগনি। খুব গরম, তাই মাকে আজকে বলছিলাম যে আমি বাইরের খাটটাতে ঘুমাবো, তো আমি আর মাম্পু বাইরের খাটে ঘুমাবো। মা মশারি টশারি টাঙিয়ে দিয়েছে। আমার খুব মজা লাগছিল, কারণ অনেক দিন থেকে আমি চাইছিলাম বাইরের এই বেশ খোলামেলা তো ভালো লাগে। তো ভোরবেলা উঠে গেছি, তারপর উঠে আজ ভোট দিতে যাব, ওই জন্য সকাল সকাল উঠে গেছি। সাতটার দিকে একটা টোটো ভাড়া করা ছিল, সেটা করে গেলাম।
তো ওখানকার কোনো ভিডিও নিইনি, আবার চলেও এলাম। ফেরার পথে বাবা একটা দোকানে বলেই রেখেছিল একটা কয়লার মুরগি রাখার কথা, তো সেটাই মাংসটা কেটে নিয়ে এসেছি। আর এই দেখো ভোট দিয়ে এসেছি। যে আঙুলে নর্মালি ভোটের সময় দেয় ওরা টিক মার্কটা, সেটা এবার উপনির্বাচন বলে অন্য আঙুলে দিয়েছে। আর দেখো বাইরে থেকে পেঁয়াজ কিনে নিয়ে এসেছি, মায়ের হাত থেকে পড়ে সব ছড়িয়ে গেল। বাড়িতে বসে অনেক দিন পর দুধ চা খেলাম, মাম্পু করেছে। আর এই দেখো এগুলো সব নবর টাকা, বললাম আমাকে এখান থেকে দে কিছুটা, কিছুতেই দিল না। মুখের হাসিটা দেখো। এদিকে মা দুপুরে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। আর এইগুলো খেতে কে কে ভালোবাসো বলো তো? আমার তো খুব ভালো লাগে। ঠাকুমা এখানে শিল নোড়াতে মশলা করছে। এই যে বাটা মশলার স্বাদই কিন্তু আলাদা হয়, মিক্সিতে না সেই স্বাদ হয় না। মা kosha mangsho দিয়েছে। বাড়িতে গেলে খাসি হোক চিকেন হোক বা যাই হোক না কেন, kosha mangsho কিন্তু ম্যান্ডেটারি। তিনজনের জন্য দিয়ে দিয়েছে, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। এবার আমার হাত লাগানোর পালা। দেখে তো দারুণ টেম্পটেটিং লাগছে। চলো আমিও এবার ওদের মধ্যে একটু হাত লাগিয়ে দিই। বারাসাতে তো বৃষ্টির কোনো নামগন্ধ নেই, এখানে তবুও মাঝে মধ্যে রোদ বৃষ্টি রোদ বৃষ্টির একটা এ চলছে। মায়ের রান্না হয়ে গেছে, দেখো কি টেম্পটেটিং দেখতে হয়েছে, দেখেই তো লোভ লাগছে। আমি না ভয়েস ওভার দেওয়ার সময় আমার দেখে খুব লোভ লাগছিল। যাই হোক, তো বৃষ্টির দিনে দুপুরে এরকম যদি লাল লাল ঝোল হয় মাংসের, তাহলে আর কি চাই। খাওয়ার সময় না আমি ভিডিও করতে ভুলে যাই। মা যখনই খাবার দিচ্ছিল আমার পরে মনে পড়ছিল, এই যা আমি তো ভিডিও করিনি। আসলে কুন্তল ভিডিও করে তো, তো ও যেহেতু আসেনি তো আমি খালি ভুলে যাচ্ছি। প্রথমে খেলাম চাল কুমড়ো ভাজা। আর দেখো এটা কে কে ভালোবাসো, এটা কাঁঠালের আটি দিয়ে ঘ্যাটকোলের ডাঁটা, যেটা খারকোল বলে অনেকে, সেটা ভাজা। এটা কিন্তু খেতে দারুণ হয়, এটা দিয়েই মনে হয় অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। তারপর মাংসের ঝোল। শেষের দিকে এসে আমার মনে পড়েছে যে আমাকে ভিডিওটা করতে হবে তোমাদের জন্য, তো শেষ পাতে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। লেগ পিসটা আমি পেয়ে গেছি, ব্যাস আর কি চাই।
দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু সময় জাস্ট রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের চারটে পনেরো ট্রেন। আর বাড়ি থেকে ফেরার পথেও আরও ডবল ব্যাগ হয়ে যায়। দাদু ঠাকুমাকে এখানে টাটা করে দেখো নব দোতলার থেকে ওখান থেকে টাটা করছে। বাড়িতে চলে এসেছি, এসে তো দারুণ সারপ্রাইজ পেয়েছি একটা। আমি তো ভাবিইনি যে এরকম সারপ্রাইজ পাবো। কুন্তল এসে বেল দিল।
ই মা, কি করেছো তুমি? কি সব করেছো? ইমা, মনে হচ্ছে যে টুয়েলভে পড়ো।
সবাই।
এসে দেখি কুন্তল ক্লিন শেভ করেছে, একদম মনে হচ্ছে টুয়েলভে পড়া একটা ছেলে। তখন আমি মায়ের সাথেই কথা বলছিলাম, তো আমি তো দেখে অবাক। আর রাতের কোনো রান্নাবাড়ির চাপ ছিল না, কারণ মা রাতের সমস্ত খাবার পাঠিয়ে দিয়েছিল। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা।